নমস্কার, আমি PRASANTA। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব জ্বর নিয়ে। ওয়েদার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বেশিরভাগ মানুষেরই শরীরে বিভিন্ন পরিবর্তন দেখা যায়, বিভিন্ন শরীর খারাপ দেখা যায়, যার মধ্যে অন্যতম হচ্ছে জ্বর। আবার এই জ্বরটিকে কখনো মানুষ বলে থাকে ভাইরাল জ্বর, কখনো আবার ডেঙ্গু জ্বরেও পরিণত হতে পারে। তো আজকে আমরা জানব যে কোনটি ভাইরাস জ্বর আর কোনটি ডেঙ্গু জ্বর। তাহলে আমাদেরকে জানতে হবে যে ভাইরাস জ্বরটি কখন হয় বা কীভাবে হয়। অ্যাকচুয়ালি ভাইরাস জ্বর হয় আমাদের পরিবেশে থাকা বিভিন্ন রকম ভাইরাসগুলো যখন আমাদের রেসপিরেটরি ট্র্যাকের মধ্য দিয়ে শরীরে প্রবেশ করে, আর সেই কারণজনিত আমাদের যে জ্বর হয় তখন আমরা তাকে ভাইরাস জ্বর বলে থাকি। এবং ভাইরাস জ্বর হচ্ছে একরকম হিউম্যান টু হিউম্যান, অর্থাৎ একজন ব্যক্তি থেকে অপর ব্যক্তিরও হওয়ার চান্স থাকে। এটি কখন হয়? যখন যদি কারোর ভাইরাস জ্বর হয়ে থাকে এবং ওই ব্যক্তিটি যদি কোনো দ্বিতীয় ব্যক্তির সামনে গিয়ে হাঁচি বা কাশি দেয়, তখন ওই ব্যক্তির মুখ থেকে যে লালাটি নিঃসৃত হয় তার মধ্যে বিভিন্ন রকমের ভাইরাস থাকে, যেটা আমাদের খালি চোখে কখনো দেখা যায় না। আর যার কারণে যদি ওই লালাটি একবার ওই দ্বিতীয় ব্যক্তির শরীরে প্রবেশ করে, তখন কিন্তু দ্বিতীয় ব্যক্তিটি ভাইরাস জ্বরে আক্রান্ত হয়। আর এইভাবেই ভাইরাস জ্বরটি পুরো পরিবেশে ছড়িয়ে পড়ে। তার পাশাপাশি আসি ডেঙ্গু জ্বর। ডেঙ্গু জ্বরটি কি? আমরা সবাই জানি ডেঙ্গু জ্বর একটি মশাবাহিত জ্বর। যদি কোনো ব্যক্তির শরীরে ডেঙ্গু হয় এবং মশাটি ওই ব্যক্তিকে কামড় দেওয়ার পরে দ্বিতীয় আর একটা ব্যক্তির কাছে যায় এবং তাকেও সেম মশাই কামড় দেয়, এর ফলে যদি জ্বর হয়, জ্বর আসে, তখন কিন্তু আমরা ওটা ডেঙ্গু জ্বর বলবো। শুধু বললে তো হয় না, আমাদেরকে বিভিন্ন লক্ষণ দেখতে হয়।
বিভিন্ন উপসর্গ দেখতে হয়। ডেঙ্গু জ্বর আর ভাইরাস জ্বরের মধ্যে পার্থক্য কী? এবার আসছি যে কোন কোন লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে এটা ডেঙ্গু জ্বর হয়েছে কিনা আর কোনটা ভাইরাস জ্বর। সবসময় মনে রাখবেন যে ভাইরাস জ্বর হলে সর্দি কাশি হতে পারে, আর ডেঙ্গু জ্বরে সর্দি কাশি হবে না বা হয় না। ভাইরাস জ্বর হলে বমি বমি ভাব থাকে বা বমি হয় না। ডেঙ্গু জ্বরে বমি বমি ভাব হয় এবং বমি হতেও পারে। ভাইরাস জ্বর হলে সাধারণত শরীরে বিভিন্ন জায়গায় র্যাশ বেরোয় না। ডেঙ্গু জ্বরে তার উল্টো বিভিন্ন জায়গায় র্যাশ বেরোয়। ভাইরাস জ্বর হলে রক্তক্ষরণ হয় না। ডেঙ্গু জ্বর হলে কিন্তু রক্তক্ষরণ হতেও পারে, আবার নাও হতে পারে। এই ছিল পাঁচটি পয়েন্ট যেগুলো এই সকল লক্ষণগুলো দেখলে দুটো জ্বরের মধ্যে পার্থক্য করা যায়। এবার আসি যে বিভিন্নভাবে আমরা পারিবারিক চিকিৎসা করে থাকি। যখন সাধারণ গ্রামীণ ডাক্তারের ওষুধ খেয়ে বা কিছু মানুষ আছে যারা নিজেরাই কয়েকটি ওষুধ খেয়ে থাকেন জ্বর হলে, কিন্তু যদি তবুও ওষুধের খাওয়ার পরও জ্বর না কমে বা কখন আমরা রোগীকে হাসপাতালে রেফার করব, যে কোন পরিস্থিতি হলে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হয়। যখন দেখছেন যে রুগীটি অতিরিক্ত দুর্বলতা হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে পড়ছে বা কিছু খেতে চাইছে না, কিছু পান করতে চাইছে না। যদি কখনো রুগী জ্বরের কারণবশত অজ্ঞান হয়ে যায় বা অতিরিক্ত পরিমাণে ভুল বকে, তার পাশাপাশি থাকছে যদি অতিরিক্ত বমি হয় এবং আপনি যে ওষুধগুলো দিয়েছেন বা গ্রামীণ চিকিৎসক যে ওষুধগুলো দেওয়ার পরেও যদি জ্বর না কমে, তখন কিন্তু আমাদের হাসপাতালে নিয়ে যেতে হয়। এখন আমরা ভিডিও শেষে কয়েকটি টিপস বলবো যেগুলো আপনাকে এবং আপনার পরিবারে জ্বর থেকে মুক্তি দিবে বা ওয়েদার চেঞ্জের পরেও আপনি সুস্থ থাকবেন। প্রথম আসি হাইজিনিক মেনটেন। হাইজিনিক মেনটেন করতে হয়।
কারণ ওয়েদার চেঞ্জের পাশাপাশি আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, প্রত্যহ স্নান করতে হয় এবং প্রত্যহের পোশাক প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়। শীতের দিনে কিন্তু গরমের তুলনায় শীতের দিনে ভাইরাস আমাদের পরিবেশে বেশি হয়ে থাকে। কিন্তু আমরা মানুষরা কী করি যে শীতের দিনে আমরা নিজেদেরকে পরিষ্কার বা নিজেদেরকে যত্ন অতটা দিই না, কিন্তু শীতের দিনে বেশি বেশি করে নিজের হাইজিনিক মেনটেন করতে হয়। যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, স্নান করতে হয়, তেমনই প্রত্যহ খাওয়ারের সময় খাওয়ারের আগে সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ওয়াশ করতে হয় এবং বিভিন্নভাবে নিজের হাইজিনিক মেনটেন করতে হয়। তার পাশাপাশি যেমন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, এতে কি হয়, আপনি ভাইরাল ফিভার থেকে তো মুক্তি পাচ্ছেন, ডেঙ্গু ফিভার থেকে মুক্তি পেতে হলে আপনার পরিবেশের বিভিন্ন জায়গায় যেখানে মশা বেশি থাকে বা যেখানে জল জমে থাকে সেই সব জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। অর্থাৎ এই সময়ে আপনি এবং আপনার পরিবেশ দুটোই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এর ফলে আপনি কিন্তু জ্বর বা ভাইরাল ফিভার এবং ডেঙ্গু ফিভার বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, নমস্কার।